সুরা নাযিয়াত ছেচল্লিশ নম্বর আয়াত বা সর্বশেষ আয়াত। সুরা নাযিয়াতের মধ্যে ছেচল্লিশটি আয়াত রয়েছে। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কান্নাহুম এখানে দুটি শব্দ, কান্না অর্থ যেন, হুম তারা, কান্নাহুম যেন তারা, ইয়াউমা এই শব্দটা মূলত ইয়াউমুন অর্থ দিন, ইয়ারাউনা অর্থ তারা দেখবে বা তারা দেখতে পাবে, হা অর্থ তারা, যেন তারা যেদিন তারা দেখতে পাবে তা, যেদিন তারা তা দেখতে পাবে, যেন তারা, তাদের মনে হবে এরকম, লাম ইয়ালবাথু তারা অবস্থান করেনি, ইল্লা ব্যতীত, আশিয়াতান এটা মূল শব্দ আশিয়াতুন সন্ধ্যা, আও অথবা কিংবা, দোহা, দোহা মানে সকাল। তাহলে পুরো আয়াতের অনুবাদ হবে যেদিন তারা তা দেখবে, যেদিন ইয়াউমা, ইয়াউমা যেদিন, তারা মানে তারা দেখবে, ইয়ারাউনা যেদিন, ইয়াউমা তারা দেখবে, ইয়ারাউনা তারা দেখবে, ইয়ারাউনা। আর তা কোন শব্দের অর্থ হা, হা মানে তা, ইয়ারাউনাহা তারা দেখবে তা, তারা তা দেখবে। সুন্দর করে অনুবাদ করলে তাহলে ইয়াউমা ইয়ারাউনাহা এই অংশটুকুর অনুবাদ আমরা প্রথমে করছি, যেদিন তারা তা দেখবে, যেদিন তারা তা দেখবে, যেদিন তারা তা দেখবে, ইয়াউমা ইয়ারাউনাহা যেদিন তারা তা দেখবে। কি দেখবে? কিয়ামত দেখবে। তা দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামত। তো তাদের কাছে কি মনে হবে? তাদের কাছে মনে হবে, এই কথাটা এখানে বাক্যের মধ্যে আমাদের ব্যাকরণিক কারণে, ভাষাগত কারণে এটা অনুবাদের মধ্যে আসবে। তাদের কাছে মনে হবে যেনর কারণে, যেন কথাটা এখানে যেহেতু আছে কান্না, কান্না মানে যেন, এই যেন অনুবাদটা আনার জন্য তাদের কাছে মনে হবে এই কথাটা আমাদের আনতে হবে। কান্না যেন, কান্নাহুম তাদের কাছে মনে হবে যেন, লাম ইয়ালবাসু তারা অবস্থান করেছে। তো লাম ইয়ালবাসুর অর্থ হলো তারা অবস্থান করেনি, কিন্তু এই যে ইল্লা আছে, ইল্লা এবং লাম ইয়ালবাসু এই দুটো মিলিয়ে দেখেন, লাম ইয়ালবাসু তারা অবস্থান করেনি, না বাচক, ইল্লা ব্যতীত। তো যখন না বাচক এবং ইল্লা এই দুটো একত্রিত হয় তখন এই দুটো মিলে বাক্যটা হাবাচক হয়ে যায়। লাম ইয়ালবাসু তারা অবস্থান করেনি, ইল্লা ব্যতীত, তো তারা অবস্থান করেনি ব্যতীত, এটাকে যুক্ত করে একত্রে অনুবাদ করা হবে তারা কেবলই অবস্থান করেছে। লাম ইয়ালবাসু তারা অবস্থান করেনি, ইল্লা ব্যতীত বা তবে, তো এই ব্যতীত তবে এবং না এই দুটো মিলে অনুবাদ হবে কেবলই, হাবাচক হবে এবং দৃঢ়তার সাথে তারা কেবলই অবস্থান করেছে। লাম ইয়ালবাসু ইল্লা তারা কেবলই অবস্থান করেছে। তাহলে কাআন্নাহুম তাদের কাছে মনে হবে যেন, ইয়াউমা ইয়ারাউনাহা যেদিন তারা তা দেখবে, কি মনে হবে? লাম ইয়ালবাসু ইল্লা তারা কেবলই অবস্থান করেছে, আশিয়াতান এক সন্ধ্যা, আও কিংবা দোহা, দোহা সকাল, হা তা মানে ওই যে দিন, ওই দিনের তারা আহ ওই দিনের তারা একটা সকাল অথবা একটা সন্ধ্যা এতটুকু সময় দুনিয়াতে অবস্থান করেছে, এটা মনে হবে। তাহলে পুরো আয়াতের অনুবাদ, যেদিন তারা তা দেখবে অর্থাৎ কিয়ামত দেখবে, তাদের কাছে মনে হবে যেন তারা কেবল এক সন্ধ্যা কিংবা এক সকালই অবস্থান করেছে কোথায়? দুনিয়াতে। তাহলে আমরা এই আয়াতটাকে শব্দার্থের সাথে মিলিয়ে মিলিয়ে বুঝে পড়ার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে অনুবাদ করব ইয়াউমা ইয়ারাউনাহা। ইয়াউমা যেদিন, ইয়ারাউনাহা তারা তা দেখবে, কান্না হুম যেন তারা, কান্নাহুম যেন তারা, লাম ইয়ালবাসু অবস্থান করেনি, ইল্লা তবে, একসাথে হবে লাম ইয়ালবাসু ইল্লা তারা কেবলই অবস্থান করেছে। যেদিন তারা তা দেখবে তাদের কাছে মনে হবে যেন তারা কেবলই অবস্থান করেছে আশিয়াতান এক সন্ধ্যা, আও অথবা দোহাহা তার এক সকাল। দুনিয়াতে তারা কেবল এতটুকু সময় অবস্থান করেছে তাদের কাছে মনে হবে। আশা করি আপনারা সরল অনুবাদটা বুঝতে পেরেছেন। এবার ফেলের বিশ্লেষণ। সুরা নাযিয়াত এর সর্বশেষ আয়াত ছেচল্লিশ নম্বর আয়াতে আমরা ফেল পাবো দুইটি। এক নম্বর হলো ইয়ারাউনা, আর একটা হলো লাম ইয়ালবাসু। ইয়ারাউনা এটা জামা মুজাক্কার গায়েব, বহস মুদারে মুসবাত মারুফ, মাসদার আর রুয়াতু অর্থ দেখা, মাদ্দা বা মূলক্ষ র হামজা ইয়া, আর বা বাবে ফাতাহা ইয়াফতাহু, জিন্স বা মূল অক্ষরের জাতীয়তা হলো জিনসুল মুরাক্কাব।
হুবহু ইয়ারাউনা শব্দটা পূর্ণ আল কোরআনে বারো বার ব্যবহার হয়েছে। তাহলে একটা আমরা ফেল যদি বিশ্লেষণ শিখি তাহলে আমাদের অন্তত বারোটি ফেল জানা হবে। লাম ইয়ালবাসু দ্বিতীয়ত, এটার সিগা জমা মুজাক্কার গায়েব, বহস মুদরে, এটা বহস হলো আহ আমরা জানি নফি জাহাদ বিলাম একটা বহস আছে, নফিউন আহ বিলাম, বিলাম মারুফ একটা বহস, এই বহসটা হবে বিলাম, নফি জাহাদ বিলাম মারুফ। মাসদার আল-লুবসু অর্থ অবস্থান করা, মাদ্দা বা মূলক্ষর লাম বাসা, বাব বাবে সামিয়া ইয়াসমাউ, লাবিসা ইয়ালবাসু। মূলক্ষরের জাতীয়তা হলো এটা সহি, মূলক্ষরের জাতীয়তা সহি। আর হুবহু এই লাম ইয়ালবাসু এই ক্রিয়াটি পূর্ণ আল কোরআনে তিনবার ব্যবহার হয়েছে। এবার এ আরবের বিশ্লেষণ। কাআন্না, এখানে কাআন্না এই শব্দটা মাবনি, এই কাআন্না পুরোটা এক শব্দ, আর হুম এটাও মাবনি, দুই শব্দ মূলত, কাআন্না এক শব্দ আর হুম আরেকটি শব্দ, কাআন্না হুম দুটোই মাবনি। ইয়াউমা এই শব্দটা মূলত ইয়াউমুন ছিল, তাহলে ইয়াউমা কেন হলো? এটা জরফুজ জামান হয়েছে, সময় বুঝিয়েছে, তো এই কারণে জরফুজ জামান হওয়ায় নসবের এআরাব জবর হয়েছে। তাহলে দুই জবর কেন হলো না? পাশাপাশি ইয়াউমা শব্দটা পরবর্তী জুমলা বা বাক্যের দিকে মুদাফ হয়েছে, ইয়াউমা শব্দটা পরবর্তী বাক্যের দিকে মুদাফ হওয়াতে এটাতে তানবিন হয়নি শেষে। আর ইয়াউমা এরপরে ইয়ারাউনা এটা তো স্বাভাবিক অবস্থায় আছে। আর হা, হা শব্দটা মাবনি, হা শব্দটা মাবনি, তবে ইয়ারাউনা ফেলের মাফউলুন বিহি হয়েছে, মাফউলুন বিহি হওয়ায় এটা ইরাবের দিক থেকে মানসুব অবস্থায় রয়েছে, মানসুব অবস্থায় রয়েছে। হা সর্বনাম দ্বারা কি বোঝানো হয়েছে? হা দ্বারা আসা, আগে এক আয়াতে চলে গিয়েছে, আসা কিয়ামতকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। ইয়ারাউনাহা তারা তা দেখবে, তা বলতে কিয়ামত, সা উদ্দেশ্য। এরপরে আহ লাম ইয়ালবাসু এটা তো ফেল, তো এই লাম ইয়ালবাসু এটা মূলত শব্দ ছিল লাম ইয়ালবাসুনা, লাম ইয়ালবাসুনা নুন ছিল, নুনটা পড়ে গেছে লামের কারণে, ইয়ালবাসুনা নুন পড়ে গেছে লামের কারণে। ইল্লা এটা মাবনি হরফে ইস্তিসনা। আশিয়াতান এই শব্দটা মূলত আশিয়াতুন ছিল, আশিয়াতান কেন হয়েছে? লাম ইয়ালবাসু ক্রিয়ার মুস্তাসনা, এটা লাম ইয়ালবাসু ক্রিয়া থেকে মুস্তাসনা হয়েছে, মুস্তাসনা হওয়ায় নসবের ইরাব সাধারণ অবস্থায় দুই জবর হয়েছে। আও শব্দটা মাবনি, দোহা এই শব্দটা ইসমুন মাকসুরের প্রকারভুক্ত। ইসমুন মাকসুরে তো ইরাব প্রকাশ পায় না, তবে দোহা শব্দটা ইরাবের দৃষ্টিকোণ থেকে এই পূর্ববর্তী যে আশিয়াতান মানসুব শব্দ, এই আশিয়াতান এর উপরে মাতুফ হয়েছে, আশিয়াতানের মাতুফ এর সাথে কানেক্টেড। এই জন্য আশিয়াতান যেহেতু মানসুব, দোহা শব্দটাও মানসুব অবস্থায় হয়েছে রয়েছে। সাথে সাথে দোহা শব্দটা এটা মুদাফ হয়েছে, দোহা শব্দটার সাথে সাথে মুদাফ। আর এই যে হা দমির দেখতেছেন, এটা মাবনি প্লাস এটা মুদাফ ইলাইহি, তো মুদাফ ইলাইহি তো মাজরুর অবস্থায় হয়, তো এই হা শব্দটা এটা মাজরুর অবস্থায় রয়েছে। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আপনারা খুব চমৎকার ভাবে সূরা নাজিয়াতের শেষ দর্শ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।